তুই যে স্টাইল শিখে ফেলেছি, আবার চুলের কাট দিস কি করে? আয় তো চুল আইগে কাছে দি কাটবো আমি, তো চুল আইগে কাছে দি কেটে ফেলবো আমি।
হ্যাঁ ভাই, চাল কাটিস না ভাই, ভাই।
রে আকিব, তুই যে আজকাল স্টাইল শিখে ফেলেছিস, আমার চুল কেটিস কি করিয়ে? রে তোর কোন বাপ চুল কেটে দিস এইভাবে?
এই এখন এই সেই এখন এইটা স্টাইল।
তোর তো কথা তো ভালো বেরোচ্ছে না, আবার তুই স্টাইলকে চুল কেটেছিস।
ভাই তোমাদের মতো তো কাটলি তো হবে না, এখন এইটা মডেল হয়েছে, মেয়ে ছেলে মিলে পছন্দ করবে না
তোর এরকম আমি যে টাকা দিলাম তোর ভালো করে চুল কেটে আইবি, আর তুই এইভাবে চুল কেটে আইছিস।
ভাই। এইটা এখন চলছে তোমার।
তোর একই কথা ভাই, এইটা চলতেছে, তুই কথা বুঝিস না। তোর চুল আই কাটবো সব কাছে আয়, তোর চুল আইগে কাছে দি কাটবো আমি। এখান দাঁড়া, তোর চুল কাটা স্বাদ মিটাবো আমি এইভাবে। তুই এখান দাঁড়া, আমি কাশি না দৌড় মারবি বলো। আব্বা কাশিটা নিলাম একটু। এই তোর চুল আইগে কাশিটি কেটে ফেলবো আমি, কেটে ফেলবো।
হ্যাঁ ভাই, চাল কাটিস না ভাই, ভাই চালকে চালকে আর কেটে না ভাই, না ভাই না।
কারণ এইভাবে চুল আর রাখবি তুই? হ্যাঁ, আজকে আমি ছেড়ে দেবো, এরপরে যেতে এইভাবে চুল কাটে দেখি কাশি দেখেছিস, এইভাবেই কাটবো, বুঝলি?
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আর কাটবো না এইভাবে।
মানসির মতো চুল কাটবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর কাটবো না।
কিরে নাজমুল, কোন যাচ্ছি রে? তুই কি সন্ত্রাসী সিগিরি করে যাচ্ছি নাকি দাঁড়াতে দাঁড়িয়ে?
কি বলে, আমি একটু মাঠে যাচ্ছি, খড়ি মড়ি কুড়াবো।
তোর মনের মতলবটা কিরে নাজমুল? আমার তো মতি গতি ভালো লাগছে না, তুই তো এই দুপুরবেলা খড়ি পাটি যাচ্ছিস, বিষয়টা কি তোর?
আরে খড়ি কুড়াবো।
না না, আমার মনের মধ্যে কিরম কিরম মনে হচ্ছে, তুই কি মনে করছিস আমি কিছু বলছি না।
একটা কথা বলছি, কারোর সাথে বলবি না তো?
বল তিনি, বল বল বল।
কারোর সাথে বলবি না?
না না,
আস্তে, অত জোরে চিল্লাচ্ছিস কেন?
আমি তো আসতেই বলছি, তুই যে এরকম করছিস।
বলছি ওই আমাদের ওই যে ওই বাগান দেখেছিস? বাগানের কোনায় একটা সোনার খনি আছে।
ও তাই, চ তিনি।
হ্যাঁ, আমি সে দাদি তুলতে যাচ্ছি,
ঠিক আছে, তাহলে আমরা দুইজন তুলবো, তুলে
তোমার বলে হাত দেবো,
তুই ছেলেপিলি মানুষ, অল্প নিবি
তোমার হাত দেবো, তোমার হাত দেবো, হলে পরে তুমি আটো, না হলে আমি হুম
তুই এক টাকা এখন। আচ্ছা তাই দি, তুই তো আগে, তারপরে আমি দেখবো নি। তো দাঁড়া, তোর সোনা ভাগ নিয়ে আর সাদা মিটাতি আমি টপ নেবো। রে কোন জায়গায়?
এ আর কত যাবো সরি তো, আর কত যাবো? তুই সোনা সোনা করতে করতে আমার মেরি ফেললি। কই সোনা কনে আছে?
আরে এটা তো এখানেই ছিল, খুলতে হবে।
তো এখানে ছিল, কনে ছিল?
আরে তোর আসতে
আস্তে আস্তে করে তো মেরি ফেললে আমার। কাল থেকে আমি ছুটে এলাম,
পাগল ছাগল না কি রে, লোকে জানলে সব নিয়ে চলে যাবে।
লোকে জানবে কি করি আমরা দুইজন ছাড়া। বল কনে এখানে আছে?
এই যে এই জায়গায় আছে,
খুলবো খুলবো
দাঁড়া,
তো বলবি তো তুই, তো বলবি তো তুই।
চুপ মার। আরে দেখবো তো আগে, আগে দেখবো তো কোন জায়গায় জানো, আমি আর এখন চিনতে পারছি না।
আমি তো তোমার আমার তো শরীরের মধ্যে কেঁপে কেঁপে হচ্ছে, আমার শরীরের মধ্যে কেঁপে কেঁপে হচ্ছে। দেখ দেখ শালা পাগল, এ তো খুঁজে খুঁজে ফেলতে আমি সোনা পালে নিয়ে যাতে পোকা হচ্ছে। হ্যাঁ কিরে নাগর কই?
হ্যাঁ দাঁড়া,
খুব শয়তান লোক দেখছি। আরে সোনা সব মানে চুরি করে নিয়ে গেতে এটি মাটি খোলা দেখাচ্ছে আমার।
তুই মারে তুলিস না, সর সর সর। এদিকে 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 এদিকে।
এ শালা পাগল, এই তুই কিনু কালি পকাতে মধ্যে কিনু কালি দেখি, দেখি, দাঁড়া দেখি।
হ্যাঁ কই কিছু না, কিছু না, কিছু না। আরে এই এই তো, এই কেলা পাগল, ওই জন্যই তো দাঁড়াও, কারোর সাথে আনতে নেই।
শালা পাগল তো ওই জন্য দাঁড়া, না না না, কই কই?
আরে আমাদের লোক চুরি করে নিয়ে যাবে।
আরে এবার নেই তো। এ শালা পাগল।